আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুরগির বেল ডিঙ্কার বা Auto Drinker, China auto drinker. এই বেল ডিঙ্কারগুলো কিন্তু মুরগির ফার্মে ব্যবহার করা হয় মুরগির পানি খাওয়ার ক্ষেত্রে। তো অনেকের ফার্মে দেখা যায় অ্যানালগ ডিঙ্কারগুলো লাগানো আছে, পানির পাত্রগুলো লাগানো আছে। তো সেক্ষেত্রে এখন কিন্তু প্রত্যেকটা ফার্মই আপডেট হয়েছে, অটো ডিঙ্কার ব্যবহার করছে। কারণ অটো ডিঙ্কার ব্যবহার করাতে কিন্তু মুরগি পানি অটোমেটিক পাত্রের মধ্যে আসবে, পানি অটোমেটিকই বন্ধ হবে, আবার পানি অটোমেটিক কিন্তু আসবে। মুরগি পানি খাবে, পানি আসবে, পানি কমলে আবার পানি আসবে, পানি ভরে গেলে এটা অফ হয়ে যাবে, আবার অটোমেটিক পানি আসবে। তো আপনাদের অনেকের এই ধরনের অটো ডিঙ্কার প্রয়োজন, চায়না অটো ডিঙ্কার আপনারা চাচ্ছেন আপনাদের ফার্মে লাগাতে। তো আপনারা কিন্তু চায়না 1 নাম্বার অটো ডিঙ্কারগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে পুরো সেট হিসাবে আছে। এটি পানির পাইপের সাথে লক করা হবে। 3-4 সাইজ যে পাইপগুলো আছে পাইপের সাথে ছিদ্র করে এটি লক করে দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন নাট সিস্টেম আছে এবং তার পাশাপাশি এটি রশি দিয়ে ঝুলানো হয়, রশি দিয়ে এইভাবে ঝুলানো হয়। এবং তার পাশাপাশি যেই পাইপটি এখান দিয়ে নামবে, এই পাইপটি কিন্তু আমরা 6 ফিট পাইপ দিয়ে দিই। প্রত্যেকটা ডিঙ্কারের সাথে 6 ফিট পাইপ থাকবে এবং এইখান দিয়ে এবং এই পাশ দিয়ে দুই পাশ দিয়ে কিন্তু পানি পড়বে এবং পানিগুলো এখানে জমাট হবে। এখান থেকে কিন্তু মুরগি পানি খাবে এবং এক পর্যায়ে যখন ভরে যাবে তখন কিন্তু এটা একটি স্প্রিং সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি স্প্রিং সিস্টেম আছে, এই যে এটা খেলতেছে। তো এরকম এই স্প্রিংয়ের কারণে কিন্তু পানিটা বন্ধ হয়ে যাবে। যখন টান খাবে তখন কিন্তু পানি পড়া বন্ধ হয়ে যাবে এবং পানি পড়া বন্ধ হয়ে গেলে তখন কিন্তু দুই পাশ দিয়ে পানি আসবে না। যখন আবার মুরগি এসে পানি খাবে তখন দেখা যাবে আবার পানি পড়া শুরু হবে এখান দিয়ে। তো এই অটো ডিঙ্কারের কাজটি হচ্ছে যে পানি টানাটানি করতে হবে না, একবার পানির লাইনের সাথে কানেক্ট করে দিলে অটোমেটিক পানি আসবে, পানি পড়া বন্ধ হবে। তো যারা ভালো মানের চায়না অটো ডিঙ্কার নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে এই ধরনের আপনারা চায়না অটো ডিঙ্কারগুলো কিন্তু আপনাদের ফার্মে আপনারা অনায়াসে ব্যবহার করতে পারছেন। তো যারা এগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে কল করুন, বা তাছাড়া যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ্ মেশিনারীজে। বিসমিল্লাহ্ মেশিনারীজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কিন্তু আপনারা সরাসরি এগুলো দেখে নিয়ে যেতে পারবেন বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে। তো আপনারা যারা এই ফার্মের অটো ডিঙ্কারগুলো আপনাদের ফার্মে ব্যবহার করতে চাচ্ছেন আপনারা কিন্তু চোখ বন্ধ করে এই চায়না ডিঙ্কারগুলো ব্যবহার করতে পারবেন এবং আপনাদের পানি টানাটানির ঝামেলা করতে হবে না। একবারে একটি ফার্মে এটি ব্যবহার করলে আপনারা দীর্ঘদিন কিন্তু এই অটো ডিঙ্কার ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিনে কিন্তু কোনো সমস্যা হবে না। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ্ মেশিনারিজের পাশে থাকার জন্য।